আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কিভাবে পান গাছের জটা না আসে এবং দুই পান পাতা আমরা কি খাবার দিয়ে পান বড় করতে পারবো। তো প্রত্যেকটা চাষিকে বলবো, বিশেষ করে পান বড় করার জন্য আপনাদের যে দুটো জিনিস প্রয়োজন, এক হচ্ছে ভালো চের ফাংশন গাছের এবং সঠিক খাবার। তো কোন খাবারটা আপনি ব্যবহার করবেন বা কোন খাবার ব্যবহার করলে আপনার বাগানে চেরও ভালো আসবে, গাছে পানও বড় হবে। তো আপনারা যে বর্তমানে যে বাগানটা দেখছেন এটা হচ্ছে গঙ্গাসাগর কচুবাড়িয়ারি বাগান এবং তার আগে যে ভিডিওটা আপনারা দেখেছিলেন ওটা হচ্ছে গোপালনগর পাথরপ্রতিমারি বাগান। তো প্রত্যেকটা চাষি আমার যারা রয়েছে তারা জানে যে আমাদের ইকো প্লাস যে রয়েছে ওইটা ব্যবহার করার পরে কিন্তু আমরা জৈব করাচ্ছি, তারপরে কিন্তু আমরা খাবার দিচ্ছি টেকনিক্যাল খাবার। এগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু পান বড় হচ্ছে, জটা একটাও নেই। তো প্রত্যেকটা চাষিকে বলবো জটা না আসার জন্য এবং পান বড় করার জন্য আপনারা অতি অবশ্যই অনিকেত এগ্রিকালচারের যে প্রোডাক্ট রয়েছে ওই প্রোডাক্ট ব্যবহার করুন এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।